আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অটো ডাব কাটিং মেশিন। আপনারা যারা ডাব কাটিং মেশিন খুঁজতে থাকেন তাদের উদ্দেশ্যে মেশিনগুলো আপনারা একটু দেখতে পারেন। আজকে অনেক সুন্দরভাবে কিন্তু আপনারা এই মেশিনটা নিয়ে ডাবগুলো কাটিং করতে পারবেন। আজকের ভিডিওটা আপনাদেরকে পুরো দেখাবো এটা কিভাবে কাটিং হয় এবং মেশিনের প্রাইস কেমন, কোথা থেকে সংগ্রহ করবেন, তো বিস্তারিত আজকে আপনাদেরকে জানাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা একটা ডাব কাটিং করব। দেখেন কত সুন্দরভাবে কাটিং হয়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কত সুন্দরভাবে কাটিংটা ফিনিশিং হয়ে গেছে। তো আমাদের মেশিন দ্বারা কিন্তু অনেক সুন্দরভাবে আপনারা কাজ করতে পারবেন, যেখানে সেখানে বসায় কিন্তু এটাতে অনেক ইজিলি কিন্তু আপনারা এই মেশিন দিয়ে কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ডাবটা কাটিং হয়ে গেল। আর এই মেশিনটা তৈরি হয়েছে বাংলাদেশে সর্বপ্রথম। আপনারা এই মেশিনটা শুধু আমাদের কাছেই পাবেন। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। রায়পুর বাজারের রমজান ইঞ্জিনিয়ারিং কিন্তু এই মেশিনটা সর্বপ্রথম বাংলাদেশে তৈরি করা হয়েছে। আপনারা কিন্তু আর কোথাও বাংলাদেশের কেউ এখনো কিন্তু এই মেশিনটা তৈরি করতে পারেনি। তো আমরা কিন্তু এটা তৈরি করতে সফল হয়েছি এবং ইতিমধ্যে আমরা দুটো মেশিন সেল দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এই ভাইরা আরেকটা মেশিন নিতে আসছে আজকে, ওনারা ঢাকা থেকে আসছে মেশিনটা নেওয়ার জন্য। তো ওনারা কিন্তু মেশিনটা নিয়ে আসলে অনেক খুশি, এই জন্য ওনারা আজকে মেশিনটা ডেলিভারি দেবো আমরা। ওনারা আজকে মেশিনটা নিয়ে যাবে, নিয়ে যেয়ে কিন্তু ওনারা কাজ করবে। তো আপনারা যদি এই মেশিনটা কেউ নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু প্রচুর মেশিন আছে, আমরা কিন্তু এগুলো তৈরি করছি বর্তমানে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু কাটিং হয়ে যাচ্ছে এটা দিয়ে। কেউ যদি মেশিন নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা আমাদের ওয়ার্কশপে আসবেন, দেখে শুনে বুঝে তারপরে মেশিনগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দরভাবে কাটিং হয় আমাদের এই মেশিনে। আর কেউ যদি মেশিন নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যদি চান আমাদের এখানে আসবেন না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু সারা বাংলাদেশের মেশিনটা ডেলিভারি দেওয়া সম্ভব। আপনারা কিন্তু এখানে না এসে কিন্তু মেশিনটা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, কারো যদি এই মেশিনটা ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে যাবেন। আর কারো যদি লাগে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনের একটা নতুন ভিডিওয়। আল্লাহ হাফেজ।